বুঝলি না?
সোনা বন্ধু এই গজাল না হইল।
দাদু কালকে বোয়াল মাছ, কালকে বোয়াল মাছ,
হাই গাইস, কি অবস্থা?
এই যে কালা সোনা, এই যে ধলা সোনা।
কালকে কালকে ওই যে বোয়াল মাছ গেছে কাবাই, দেখো বলো এদিকে এই খালে ভুর
হাই। বলে এগারো তো তুমি এনে বিচার করো।
হ্যাঁ
গত বছর দিন রাত্রে মামুন বল তিন কেন মিস করছে। এটা বিচার কোন শালার ভিতর করবো? ওর সামনের বল খুব দেখি তিন থেকে চার হাত দূরে আমি বল মিস করে
কি রে মিস?
দদারেও খালে। হাই গাইস, আসসালামু আলাইকুম।
যত খেলে আমি এক খুব এক কান মেছি
আমি আর মিরাজ ভাই এখন যাচ্ছি সেই পাঙ্গাসিয়া খালে। আমাদের আজকের মিশনে আমাদের সাথে রয়েছে মেঘ ভাই। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি এরকম ভালো ভালো ভিডিও আপনারা চাইতেন স্যার, তাহলে মাছের ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে যাবেন। লাইক দেওয়ান ভুলবেন না। আল্লাহ হাফেজ।
বল মাছ না দাদু পরশু দিন বল আছে না কেন এর কুটটা উরুদান
হ্যাঁ আজকে এটা হচ্ছে রাস্তা কোনটা রে মামুন?
এটা হলো
এটা কাঁচা রাস্তা একেবারে।
পাঙ্গাসা।
কেমন করে
হাই গাইস, আমরা আছি সেই আজকে সোনামিয়ার খালে।
আরে গাছ তো পরে লাইট মার
সোনামিয়ার খালে বিশাল মাছ আছে।
আবে ইয়ে তো
এই জায়গায় আসছি, এখানে ভরপুর মাছ আছে, বোয়াল, গজাল, আউর, হুইল। যদি আপনারা দেখতে চান দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যদি সাথে থাকবেন, দেখতে থাকুন। মাথা খাই দিলি আর একটা বিড়ি খেলি।
মাঝে কাছে
এটা কি আসলে সরাসরি লাইভ ইয়ে করে
তো এদিকে
ভিডিও না, আমি ভিডিও না।
রে? মজার কাহিনী করস তোরা।
আমরা ফাতরাই উতরাই যা আছে সব সারি।
চলছি আমরা সেই মাছের খোঁজে। দেখা যাক কি হয়, আল্লাহ কি মাছ দিয়ে। ঘটনা হলো ভাগ্য খুলতে কতক্ষণ, যদি নসিবে থাকে অবশ্য আমরা পাবো।
যদি থাকে নসিবে
আপনি আপনি আসিবে।
জোর করে মন হরণ করো না। পড়ছে বড় আছে, বড় হইলে সমস্যা কি? হ্যাঁ ভালোই বড়।
হুম
এই যা
গাইস, যাত্রা গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুরন্ত এই মাছ কই মাছ রে দেই কই দিয়ে শালা উসলে জান।
অনেক কিছু না।
না, কি এরকম হয়েছে? হিং মাছ লাগে। হুম, ওরে বাংলাদেশ সেকার গেরি।
ঘটনার কোচ ধাপ দিচ্ছি তো
হুম, বল মাছের এত শক্তি।
হ্যাঁ বুঝলি না? হ্যাঁ
সোনা বন্ধু, এই গজাল না হইল।
ওই হ্যাঁ বা হুম ও মেশিন লাগাবেন করবেন না? যাক লাগাই দিন আল্লাহ আমাদের দুগা সারি দুগা সারিয়া থাকলে খাইতে পারবেন।
আমরা আইসি করে ভূতার খাল।
কই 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 দোস্ত কি ঘুমাচ্ছে নাকি ফিনিশ
না না, মাছ না, এটা মাছের গোড়া, ইয়া গাছের গোড়া। মামন, এটা ভূতার খাল না?
হ্যাঁ না, এটা হলো ওসাকিরা ভিডিও, ওসাকিরা ভিডিও খান।
ওসাকিরা ওসাকিরা ওসাকিরা, হ্যাঁ ভুলে গেছি রে, ওসাকিরা বিড়া। কি এরকম দিস রে? বড় আছে নি? আমনি হিন্দি
না না জানো না।
তাই না?
হুম
নীল অংশ
হুম রান্না খাবো না। কি রে ব্যাগের মাথা কই?
এটা কয় নুনুটা কি?
বোমাটাই
নুনুটা কি নুনু
এটা চট্টগ্রাম
ছাড়ে না।
ওই আমি পারি না কেন পারি না, আমি কেন মরি না।
ইয়া না পাম সরকারি দিন না বাড়া দেয় রে সরকারি বাবা নাকি একজন চালায়
একজনের দায়িত্ব থাকে, সরকার কইরা দিছে।
কি হয় কত দাম নাই হিং মাছ নেই।
হুম ওই
আরে দাদু রে দরকার তো ছিল হিং মাছ
হুম
কই ঢুকিয়েছে মারে দাদা করে না করছে জানতাম কি হতো না।
দেখুন শুধু।
আচ্ছা টাইট না লাগে যাইতে তো সিডি ওরে দাদুর সাইজটা দিই সেই টাইট না সাইজটা কেউ হইল মাছের মতন।
হুম অন্য একটা এটা হতো না।
হ্যাঁ হইল মাছের দাম নাই এই সাইজের। কি মাছ পানি বেশি কি আছিল?
হয়ে গেছে।
থাক থাক।
আই ভাই ভাই এদিকে আই.
অবশেষে আল্লাহ সন্ধ্যার পর তো মাছ অবশিষ্ট একটা মাছ মিলেছিল, মোটামুটি আছে সাইজে।
বড় মাছ গাইস।
অবশিষ্ট আল্লাহ মিলাইলো। সন্ধ্যা থেকে বাজা হয় একটা ফুল ফেলাম, একটা
এই রে এমনি দেওয়া একটু দূরে সাইজ করে। আচ্ছা যাক, সমস্যা। হা হা হা, আত্মার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
কার
এটা তোমার একটু মোটা মোটা দেখা যাচ্ছে, আর একটু স্বাস্থ্য স্বাস্থ্য দেওয়া চুয়াতে একটু লাগন মাংস হয়েছে।
মোটা মোটা
খাবারই তোমার তো জন্ডিস আছে।
অতিরিক্ত অতিরিক্ত ওই যে মাছ এনে খায়
কোন খেলা আইছিলাম জানি এখন
আমরা আসছি গাইস আজকে সেই মামুন মালকও খালি, কিন্তু কোনো মাছও পাইনি, মালও পাইনি, অবস্থা খারাপ, পাইছি কোন রকম।
কোনো কোনো মাল পাইনি।
তেলা বেশি ঝামেলা এই জায়গায়, এই জন্য আমরা
হ্যাঁ, আমার নিজস্ব জুতি আছে।
হ্যাঁ এখন আমরা চলে যাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কিন্তু লাইক লাইক না দিতে ভুলবেন না, লাইকটা অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এগিয়ে চলছি আমরা সামনের দিকে। একটা ধূমপান জ্বালান, খাইতে খাইতে স্বাস্থ্যের উপকার করে একশো টাকা আমার ফুলো তলা ধরুন।
এই মাত্র ধরা
নামটি আল্লাহ বলা
এই দাদার নামটি হইল এখন কাপড় মালা।
এডাল
ধরুন
এটি বেশি বেঁচে লেছে
লাগবো লাগবো না, ধরুন ধরুন।
ছোট
কই মাছি আছে তিনটা।
এ কে নিছে?
একটা নিচে উঠছে।
আরে মিয়া হ্যাঁ আরে ঠিক আছে। হ্যাঁ এক
কি বিপদ ধরে দিছাস তুই বাতিজা কি আর ধন্যবাদ।
গাইস
কয়টা বেচছিস মাছ?
গাইস চারশো টাকা পাচ্ছি। এই যে নগদ টাকা বেচা বলাইছি চারশো, দুটা নোট। চলেন আবার যাচ্ছি এখন দদার খাল গো।
তাড়াতাড়ি আবার তাড়াতাড়ি আবার।